আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই তদবিরটি যদি আপনারা নিজেরাই করেন তাহলে আপনার শিশু যদি অতিরিক্ত কান্নাকাটি করে এটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ শিশু প্রয়োজন ব্যতীত কোনো কান্নাকাটি করবে না, একদম শান্ত ভদ্র অবস্থায় থাকবে। যদি তার কান্না হয় অসুস্থতার কারণে বা শারীরিক মানসিক কোনো যন্ত্রণার কারণে সে কান্না করে, সেটাও বন্ধ হবে, অর্থাৎ তার যন্ত্রণা বন্ধ হবে যার কারণে সে কান্না করবে না। অথবা যদি এরকম হয় যে তাকে জিনে কষ্ট দেয় বা সে ঘুমের মধ্যে ভয় পেয়ে উঠে, তাকে জিনে ভয় দেখায়, ওইরকম সমস্যাও যদি হয় সেটা থেকে মুক্তি পাবেন, তার কান্না বন্ধ হবে। অর্থাৎ কান্না কোনো কারণবশত কান্না যদি করে তাহলে সেটা বন্ধ হওয়ার জন্য আজকের এই আমলটি ইনশাআল্লাহ আপনারা যদি করেন উপকার পাবেন। তবে একদম যে তার পুরোপুরি কান্না বন্ধ হয়ে যাবে এরকম নয়, তার ক্ষুধা লাগলে আপনাকে সিগন্যাল দিতে হবে তার কান্নার প্রয়োজন, মানে এরকম বিশেষ প্রয়োজন ব্যতীত তার অতিরিক্ত কান্না বন্ধ হবে ইনশাআল্লাহ। তো আমলটি করবেন দৃঢ় ইয়াকিন নিয়ে, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ, যে আমলটি করবেন সেই আমল দ্বারাই আপনি উপকার লাভ করবেন। ঠিক আছে, তো আজকে একটি নকশা আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। এই নকশাটা ইয়াকিন ঠিক রেখে আপনারা নিজেরা লিখবেন। তবে যেহেতু এখানে একটি আয়াত রয়েছে, হয়তো এই আয়াতটি আপনারা নিজেরা লিখতে পারবেন না, সেটা আপনারা কম্পিউটার থেকে নকশাটা প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে এনে ওইটা আপনারা যে কোনো দিন প্রিন্ট করে আনলেন, যে কোনো কালি দিয়ে কোনো সমস্যা নাই, যত পারেন একদম ছোটো করে আনবেন। এটা ছোটো করে প্রিন্ট করলে যদি নকশাটা পরিষ্কারভাবে দেখা যায় না, এতে কোনো সমস্যা নাই, আপনি প্রিন্ট করে আনলেই হবে। তারপরে এটা তাবিজে পরে আপনার বাচ্চার গলায় দিয়ে দিবেন, যে অতিরিক্ত কান্নাকাটি করে তার গলায় দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে, আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি এটা দেন, তাবিজের উপর ভরসা করেন নয়, আমার উপরে কোনো ভরসা করেন নয়, ভরসা করবেন আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ তাআলাই আপনার সন্তানের অতিরিক্ত কান্না বন্ধ করে দিবেন এটার উসিলায়। যদি আপনার উদ্দেশ্য ওইরকম হয় তাহলে আপনি এটা তার গলায় দিবেন, দেখবেন ইনশাল্লাহ এর পরবর্তী দিন থেকে আপনি দেখবেন তার অতিরিক্ত কান্না বন্ধ হয়ে গেছে। এটাতে নামের কোনো প্রয়োজন নেই, নাম লাগবে না, শুধু নকশাটাই আর উপরে যে আয়াত এটাটুকু। এটা ছোট করে লিখবেন এর জন্য, কারণ বড় করে যদি লেখেন তাহলে বড় তাবিজে ঢুকাইতে হবে। একটা ছোট বাচ্চা তার বড় কোনো কিছু তার গলায় দিবেন, এটা বড় তাবিজ গলায় দিবেন, এটাই তার জন্য কষ্টকর হয়ে যাবে, হতে পারে এটার জন্য সে কান্নাকাটি করবে। সেজন্য এরকম কোনো কিছু করার প্রয়োজন নেই। তাকে একদম ছোট একটা মাদুলিতে যাতে ঢুকে এরকম ছোট করে আপনারা প্রিন্ট করবেন, তারপরে এটা মাদুলিতে ঢুকিয়ে তাকে দিবেন, ইনশাআল্লাহ সে ব্যবহার করবে, ইনশাআল্লাহ দেখবেন উপকার পাবেন। তো এটা দিনের বেলায় অথবা যদি দেখা যায় সে রাতের বেলা কান্নাকাটি বেশি করে, তাহলে এটা রাতের বেলা আপনারা দিবেন, দিনের বেলা এটা খুলে রাখবেন। খুলে না রাখলে যে সমস্যা ওইরকম না, খুলে রাখলে তার যদি কষ্ট হয়, যদি বুঝেন যে সে কষ্ট পাবে তাহলে এটা খুলে রেখে দিবেন। যখন বুঝবেন যে কান্নাকাটি করার টাইম সময়, তখন এটা তার গলায় দিয়ে দেবেন। ঠিক আছে, সবসময় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুত তার কান্নাকাটি বন্ধ হবে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে অবশ্যই স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। নকশাটা যদি আপনারা নিজেরা লিখতে পারেন, অজুর সহিত নিজেরা লিখবেন, আর নিজেরা লিখতে যদি না পারেন ওইটা কম্পিউটার দোকান থেকে সুন্দর করে প্রিন্ট করে আনবেন, একদম ছোট সাইজের করে। বলতে পারেন ছোট কেমনে করব, একটা মানুষ পাঁচ ফিটের মানুষ, তাকে যদি স্টাম্প সাইজের ছবি বলা হয়, কম্পিউটার থেকে প্রিন্ট করে ছোট্ট ছবি করা যায়, পাঁচ ফুট সাইজ ছবি করা যায়। ঠিক তেমনি এটাও এরকম ছোট সাইজ স্টাম্প সাইজ আপনি বের করবেন, ঠিক আছে? তাইলে নকশাটা একদম কিসমিসি হলেও সমস্যা নাই, ওইটা আপনি ছোট একটা তাবিজে ঢুকাইতে পারবেন। ছোট বাচ্চা ছোট তাবিজ সাথে রাখলে কোনো কষ্ট হবে না, বড় তাবিজ সাথে রাখতে তার কষ্ট হবে। ওইটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওইটা দেওয়ার পরের দিন থেকে দেখবেন তার কান্নাকাটি একদমই বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অপ্রয়োজনীয় কান্নাকাটি বন্ধ হবে। তার কোনো প্রয়োজনে তো আপনাকে কান্না করে সিগন্যাল দিতে হবে যে তার ক্ষুধা লাগছে বা এরকম সমস্যা, এরকম সমস্যা, ওইগুলো ব্যতীত অতিরিক্ত যে কান্নাগুলা জিনের সমস্যার কারণে বা শারীরিক মানসিক কোনো যন্ত্রণার কারণে ওইগুলো বন্ধ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমলটি আপনারা ইয়াকিন দৃঢ় রেখে করবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।